কারা আসলে বাঘের লেজে পা দিচ্ছেন। আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। ভিউয়ার্স, গতকালকে নরেন্দ্র মোদি একটা টুইট করেছিল, সেই টুইটটা অনেক ভাইরাল হয়েছে, আমরা অনেকে ওই ওই টুইটটা দেখেছি। কিন্তু এখানে অবাক করা বিষয় হচ্ছে এই টুইটটা যে এত বেশি হাস্যকর একটা টুইট ছিল, এটা আমার, আপনার, আমাদের কারোই আসলে বোধগম্য ছিল না। তারা নিজেরাই তাদের হাস্যকর এই টুইটটা প্রচার করতেছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি সেই বিষয়টা, আপনারা দেখুন।
আপনাদের দেখাবো। আমি স্টুডিও থেকে নিউজ রুমে যাচ্ছি একদম সরাসরি। দেখুন, যেহেতু সারফেসে এসেছি স্টুডিও থেকে, আমি দেখানোর চেষ্টা করবো নরেন্দ্র মোদির যে টুইটটা আপনাদের বাংলাতে দেখালাম, তার অ্যাকচুয়াল টুইটটা হচ্ছে এটা। এবং এই অ্যাকচুয়াল টুইটে আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ ছেষট্টি হাজার মানুষ রিয়াক্ট করেছেন। সাধারণত এই যে রিয়াকশন গুলো দেখা যায়, এবং এখান থেকে আমি একবার যদি এটা এটা দেখাই আপনাদেরকে, এই যে এক লাখ সাত হাজার হা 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 করে হাসির রিয়াকশন এসেছে। এবার হাসির রিয়াকশন আসতেই পারে, এটা গণতান্ত্রিক অধিকার। কিন্তু অদ্ভুতভাবে এই প্রত্যেকটা হাসির রিয়াকশন যদি আপনারা অ্যানালিসিস করেন, আমাদের টিম অ্যানালিসিস করেছে এবং অ্যানালিসিস করে দেখেছে এই প্রত্যেকটাই জয়বার হোসেন, দিওয়ান ইকরামুল হক, ফিরদৌস আলম, মোহাম্মদ ইমরান হোসেন, এই এই যে প্রত্যেকটা যে নাম, সেই প্রত্যেকটা নাম এবং তাদের যে সোশ্যাল মিডিয়া, সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট গুলো বাংলাদেশের, এবং বাংলাদেশের নির্দিষ্টভাবে যেন বলা হয়েছে বাংলাদেশের রাজাকারদের IT cell নির্দিষ্টভাবে যেন এই মুহূর্তে তাদেরকে একটা নির্দিষ্ট অপারেশন দেওয়া হয়েছে।
বলুন। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে তারা কিভাবে এই এই পোস্টটাকে তারা প্রচার করতেছে। আপনারা দেখেছেন যে সেখানে এক লক্ষ ছেষট্টি হাজার রিয়াক্ট পড়েছে, তার মধ্যে এক লাখ সাত হাজারই হচ্ছে হাহা রিয়াক্ট। আমরা সাধারণত জানি যে হাস্যকর কোনো পোস্ট ছাড়া মানুষ হাহা রিয়াক্ট দেয় না। তার মানে হচ্ছে নরেন্দ্র মোদী যে পোস্টটা করেছিল সেটা মূলত একটা হাস্যকর পোস্ট ছিল, যার কারণে হাহা রিয়াক্টের সংখ্যাটাই বেশি ছিল। আপনারা কি বলেন এই এই ব্যাপারে?